কি হলোবারে ফাটা হাতে আবার ওটা কি ल्याওলা কেমন জানে মোবাইলের মত লাগজে এই কিড়েবাড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি কই তুই তো লুকাইনি তো কিতে লুকাসলি ल्याওলা কেবল দেখলাম কই না তো তুমি ভুল লিখে তো জোনদা তাতলি মেরে কর নাওলি কিন্তু কপালে কষ্ট হয়েছেই বলে দিলাম হে এই তো এইটা আরই জোন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি

ফোন নেবে চুদির ভাই ভাল থেকে আমার ফোন দাও দাদু দাদুকে বলে দেবো তা দাদু আমার বা ছিঁড়বে বাড়া চলো না ঘরে এক ফোটাও চাল ডাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হার ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওরা আমার বাড়ি কিডনি লিভার সব বেচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারলে এ বাড়া কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওরা সারা দিন গারে ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবো কি সেটাও আমার কপালে নেই দাদু ও দাদু কে বাবা আমার মোবাইল নিয়ে নে রে এ লেওরা গুলো একটু শুতে দেবে না দেখছি চোদনা হরি আমার ঘুম মনে হচ্ছে কপালে নেই রে এই ফুটোটাও হয়েছে একটা মহাশেক মহানি সারাদিন ফাটার পুজো না পড়ে থাকলে হয় না আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো